সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো ৮ ফিট বাই ৩.৫ ফিট একটি বাথরুমে হাফ টাইলসে কীরকম খরচ আসবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন এবার হিসাব করা যাক। ৮ ফিট বাই ৩.৫ ফিট একটি বাথরুমের টোটাল ওয়ালের দৈর্ঘ্য আসবে আপনার ২৩ ফিট। এই ২৩ ফিট থেকে আপনার দরজার জন্য ২ ফিট মাইনাস করবেন, তাহলে আসবে ২১ ফিট। ২১ ফিটে আপনার আসবে ২১ পিস। এতে আপনার হাফ টাইলসে যদি হয় ৬ লাইন নেবেন। ৬ লাইনে আপনার নিচের ডিপ দিবেন ২ লাইন, মাঝখানে ডেকো দিবেন ১ লাইন, আর উপরে দিবেন ৩ লাইন। তাহলে আপনার ৬ লাইনে ২১ পিস করা হলে ১২৬ পিস ওয়াল টাইলস লাগবে। এবার হচ্ছে মেঝে। মেঝের আপনার ৮.৫ ফিটের জায়গায় ৮.৫ ফিট হিসাব নিতে হবে। তাহলে ৮.৫ feet by ৩.৫ feet total square feet আসবে ২৯.৭৫, তার মানে আপনার ৩০ স্কোয়ার ফিট। ৩০ স্কোয়ার ফিটে আপনার ১২ বাই ১২ যেটা, সেটা আসবে ৩০ পিস। আর যদি মনে করেন এইরকম ১৬ বাই ১৬ সাইজের নেব, সেই ক্ষেত্রে হিসাবটা আসবে আপনার ১৭ পিস। ১৬ বাই ১৬ আসবে ১৭ পিস। তাহলে আপনার ৮ বাই ১২ সাইজের ওয়ালেটটা আসলো ১২৬ পিস, ফ্লোরে আপনার ১২ বাই ১২ আসবে ৩০ পিস এবং ১৬ বাই ১৬ আসবে ১৭ পিস। এ হলো আপনার ৮ ফিট বাই ৩.৫ ফিট একটি বাথরুমের হাফ মডেল টাইলসের হিসাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।